বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো চিকেন বল রেসিপি, বাচ্চাদের খুবই পছন্দের নাগেটস এবং চিকেন ডোনাট। দেখতেই পাচ্ছেন কতটা মুসমুসে হয়েছে এবং চিকেন ফিঙ্গার দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা কতটা সুন্দর হয়েছে। আর আমি কিভাবে একটা মুরগির বুকের অংশ দিয়ে এতগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, 8 থেকে 10 জনের খাবার আমি কিন্তু বানিয়ে ফেলেছি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে ইফতার স্পেশাল, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার নাস্তা রেসিপি। একটা মুরগির বুকের অংশ দিয়ে কতটা নাস্তা আমি বানিয়ে নিয়েছি, চলুন বন্ধুরা কিভাবে বানিয়েছি, কি কি উপকরণে সেটাই শেয়ার করব। বন্ধুরা চলে এসেছি মূল পর্বে, তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এখানে নিয়েছি মুরগির বুকের পিস, এটা 2 কেজি মুরগির বুকের মাংস থাকে সেটা দিয়ে দিয়েছি। প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পেস্ট আর একটু দেব, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচের চাটনি বানিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি কিছু, দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে বেশি জিরা পাউডার এবং ধনিয়া পাউডার। এখন এই জারে ব্লেন্ড করে নেব। জারটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন নামিয়ে নেব। অফ ক্যামেরায় কিছু আস্ত পেঁয়াজ মিলিয়ে ফেলেছি, ক্যামেরা অফ ছিল তো যাই হোক। এখানে এটাও অফ ক্যামেরায় আমি ফিশ সস আর সয়া সসটা দিয়ে ফেলেছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর অবশ্যই খেয়াল রাখতে হবে সয়া সস আর ফিশ সস যেহেতু দিয়েছি লবণের মাত্রাটা এটা খুবই খেয়াল রাখতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট, চা চামচের হাফ চামচ করে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, এটা টেবিল চামচ, চা চামচের হাফ চামচ দিলাম। এই পর্যায়ে এখানে একটু শাহি মশলা দিয়ে দেব অল্প করে, আর এখানে কিছুটা দিয়ে দেব। এই পর্যায়ে এটা মাখিয়ে নেব।
দিয়ে দিয়েছি কিছু গোলমরিচ। এখানে একটা ডিম নিয়েছি, ডিমের ভিতরে একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার মিলিয়ে নিয়েছি এবং আমি সব ভিডিওতে দেখাই আমার যে গুঁড়া মশলাগুলো সেটা দিয়ে দিয়েছি এটা প্রয়োজন মতো। এখন এখানে নিয়েছি ব্রেড ক্রাম এবং চালের গুঁড়া ব্রেড ক্রাম মিক্স, দুইটাই আমি এখন এই ফ্রিজে নিয়ে নেব। মিক্স করে নেব ব্রেড ক্রাম আর চালের গুঁড়ার যেই ক্রামটা বানিয়েছি সেটা। এই পর্যায়ে হয়ে গেছে ডিমটা ফেটানো। এক পিস করে নিয়ে নেব ডিমে চুবিয়ে, তারপরে ময়দা এবং কর্নফ্লাওয়ারে কোট করে নেব প্রথমে। এভাবে যদি আমরা ভিন্ন ধরনের ভিন্ন ধরনের ইফতার টেবিলে রাখি তাহলে কিন্তু বাচ্চারা খুব আগ্রহ করে খাবে। বাচ্চারা কিন্তু এমনিতেই খেতে চায় না খাবার, সেই ক্ষেত্রে এরকম একটু চিকেনের আইটেম রাখলে অবশ্যই খাবে। আবার যদি হয় কালারফুল। দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা একইভাবে কোট করে নিচ্ছি। দিয়ে দিয়েছি একইভাবে সবগুলো কোট করে। একটা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি কিন্তু খুব সামান্য তেল দিয়েছি, কারণ আমার যদি অল্প তেলে ভাজতে পারি আমি তাহলে অযথা বাড়তি তেল দিয়ে লাভ নেই, কারণ এই ভাজা তেলটা তরকারি খাওয়া যাবে না, তাতে শরীরে অনেক রোগ বাসা বাঁধবে। তো যার জন্য আমি যত পারি কম তেলে ভাজার চেষ্টা করি। এই পর্যায়ে এটা হয়ে গেছে, চিকেন ফিঙ্গারটা ভাজা হয়ে গেছে। এখানে আরও ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি, আর এখানে দুইটা পাউরুটি নিয়েছি, ছুরি দিয়ে ছোট ছোট করে পাউরুটিগুলো কেটে নেব। হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। পাউরুটি ভিতর দিয়ে দেব কিছুটা চালের গুঁড়া। হয়ে গেছে, 2 চামচের মতো দিলেই এনাফ। তো চালের গুঁড়াটা দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু মেখে নেবেন, সেই ক্ষেত্রে চালের গুঁড়াটা পাউরুটির সাথে লাগবে এবং যখন আমরা চিকেন বলগুলো বানাবো এই চালের গুঁড়ার জন্য আর পাউরুটির জন্য কিন্তু খুব ক্রিপসি ক্রিপসি হবে, খেতে টেস্টটা দারুণ আসবে। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে এখন শেপ দিয়ে নেব, এভাবে করে বল আকারে বানিয়ে নেব। তারপরে ডিমে এভাবে করে কোট করে নেব প্রত্যেকটা এভাবে করে। দেখতেই পাচ্ছেন এভাবে করে বলটাকে বানিয়ে নিলাম। এই পর্যায়ে গরম তেলে দিয়ে দেব প্রত্যেকটা চিকেন বলই এভাবে করে কোট করে নেব।
আপনারা এভাবে অবশ্যই ইফতারে স্পেশাল কিছু খাবার রাখবেন, চিকেন আইটেম, তার মধ্যে এগুলো বেস্ট, বাচ্চারা খুবই পছন্দ করবে আমার বন্ধুরা। হয়ে গেছে বানানো, প্রত্যেকটা বল দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার চিকেন বলটা ভাজা, উঠিয়ে নেব। কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন, এবং এতটাই ক্রিস্পি আমি ভেঙে দেখিয়ে দেবো আপনাদেরকে। খুব সুন্দর হয় এই চিকেন বলগুলো। এটা যারা যারা এখন পর্যন্ত কখনই বানানি নেই অবশ্যই তারা ট্রাই করবেন। এখন বানিয়ে নেব চিকেন ডোনাট। তো চিকেন ডোনাটটা বানানোর জন্য আমি এখানে একটু ক্রামের গুঁড়া দিয়ে নিলাম। আমি এভাবে করেই ডোনাটটা বানিয়ে নিচ্ছি। আমি কোনো কিছু দিয়ে কাটবো না, আপনারা চাইলে কেটেও নিতে পারেন চিকেন ডোনাট বানালে। এভাবে বানিয়ে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে, কারণ বাচ্চারা খেতে চায় না, আর চিকেন ফ্লেভারের সব কিছুই কিন্তু বাচ্চারা খেয়ে নেয়। তারপর যদি আবার হয় কালারফুল তাহলে কোনো কথাই নেই। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন বানিয়ে নিয়েছি। এখন ডিমের ভিতরে কোট করে নেব, প্রত্যেকটা এভাবে বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে করে কোট করে নেব। হয়ে গেছে বানানো। আমি একবার ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি, এখন আরেকবার লাগিয়ে নিচ্ছি। আমি আর দেখাচ্ছি না, এভাবে করে প্রত্যেকটা বানিয়ে নেব। হয়ে গেছে। ক্যামেরা অফ করে আমি কাজটা করে নিয়েছি, তো আমি খেয়াল করতে পারিনি। যাই হোক, আমি একটু ব্রেড ক্রাম দিয়ে আমি এখানে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। রুটির ডো যেভাবে করি যেন লেগে না যায়। তো এই পর্যায়ে আমি নাগেটসগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে করে নাগেটসগুলো বানিয়ে নেব। নাগেটসগুলোর শেপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করেই প্রত্যেকটা কোট করে নেব ক্রামস দিয়ে।
হয়ে গেছে চিকেন ডোনাট হয়ে গেছে। আমি আরও উঠিয়ে নিয়েছি অফ ক্যামেরা ভেজে, না হলে অনেক বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা। নাগেটটা এখন উল্টিয়ে নেব। এটা যেহেতু আমি অল্প তেল দিয়েছি সেই ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজতেছি কিন্তু। বন্ধুরা, হয়ে গেছে আমার নাগেটগুলো, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আমি কত নাস্তা বানিয়ে নিয়েছি একটা ব্রয়লারের মুরগির বুকের অংশ দিয়ে। এই পর্যায়ে এখানে টিস্যু পিছিয়ে নেব, তেলটা যেন চুষে নেয়। প্রিয় বন্ধুরা, আজকে আমার একটা মুরগির বুকের অংশ দিয়ে আমি এত রকমের নাস্তা বানিয়ে নিয়েছি, প্রায় 8 থেকে 10 জন মানুষ খেতে পারবে। তো আজকের রেসিপিটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি বানিয়েছি চিকেন নাগেট, চিকেন বল, দেখতে পাচ্ছেন একদমই ইউনিক এবং নতুন চিকেন ডোনাট। অবশ্যই এভাবে ইফতারিতে নতুন নতুন খাবারের আয়োজন রাখবেন, সেই ক্ষেত্রে ফ্যামিলির সবাই পছন্দ করবে এবং বাচ্চারা খুবই পছন্দ করবে। বানিয়ে নিয়েছি চিকেন ফিঙ্গার। এখানে যেই খাবারগুলো আজকে আমি তৈরি করেছি, তো এই ইফতারগুলো প্রত্যেকটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের। প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম করে নতুন নতুন ইফতারি টেবিলে রাখবেন, খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।